Hi students, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামস যেরকম এনটিপিসির জন্য যারা প্রিপেয়ার করছো, এছাড়া অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, ঔরঙ্গজেবের কোন সেনাপতি পূর্ব ভারতের আহোম রাজ্য জয় করেন? দেখো অপশান কি কি রয়েছে। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সেনাপতি মীর জুমলা, যিনি পূর্ব ভারতের আহোম রাজ্য জয় করেন, যিনি মুঘল সম্রাট ঔরঙ্গজেবের একজন সেনাপতি ছিলেন মীর জুমলা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাব। কি রয়েছে? কোশ্চেন নাম্বার 2 বলেছে লেন্সের শক্তি কোন এককে পরিমাপ করা হয়? লেন্সের শক্তি, দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, ডায়াপ্টার। লেন্সের শক্তি ডায়াপ্টার এককে আমরা প্রকাশ করে থাকি, শক্তি লিখে আমরা একক ডায়াপ্টার ব্যবহার করি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। সম্প্রতি প্রকাশিত ষষ্ঠ স্টেট ফুড সেফটি ইন্ডেক্স এ কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে? সম্প্রতি যে স্টেট ফুড সেফটি ইন্ডেক্স প্রকাশিত হয়েছে, এটা 6 নম্বর, তাতে প্রথম স্থানে রয়েছে কে? না কেরল, কেরালা রাজ্য একদম প্রথম স্থানে রয়েছে কেরালা রাজ্য, যেটা স্টেট ফুড ইন্ডেক্স, যেটা সেফটি, খুব সেফটি, মানে ওই স্টেট ফুডটা এক প্রকারের সেফটি স্টেট ফুড, যেটা ষষ্ঠ ইন্ডেক্স প্রকাশিত হয়েছে সম্প্রতি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে দেখো, সেপ্টুয়াজিন্টিলিয়নে কয়টি শূন্য থাকে? সেপ্টুয়াজিন্টিলিয়ন, দেখো অপশান কি কি দেয়া রয়েছে, কয়টি শূন্য থাকে? সঠিক উত্তর হবে 213টি। সেপ্টুয়াজিন্টিলিয়ন কি না, এটা হচ্ছে সংখ্যার সব থেকে একটি বড় স্থানমান, যেটাতে গোল গোল শূন্য থাকে শুধুমাত্র, তো 213টা শূন্য থাকে সেপ্টুয়াজিন্টিলিয়ন। এটা হচ্ছে সংক্ষিপ্ত স্কেলে যদি আমরা 10 213 হয়, তাহলে দীর্ঘ স্কেলে 10 420 হবে এই সংখ্যার মান। ঠিক আছে, নেক্সট, সূর্যগ্রহণের সময় কোন অংশটি দেখা যায়? যখন সূর্যগ্রহণ হয় তখন কোন অংশটি আমরা দেখতে পাই? দেখো অপশান কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, করোনা। সূর্যগ্রহণের সময় করোনা অংশটি আমরা দেখতে পাই, কিন্তু যদি প্রশ্ন থাকে যে সূর্যের কোন অংশ আমরা দেখতে পাই, তখন হবে ফটোস্ফিয়ার, অপশান এ। ঠিক আছে, নেক্সট, অন্ধ্রপ্রদেশের ঝুম চাষ কি নামে পরিচিত? অন্ধ্রপ্রদেশের ঝুম চাষ, দেখো অপশান কি কি দেয়া রয়েছে। বিভিন্ন রাজ্যে ঝুম চাষ বিভিন্ন নামে পরিচিত। তো অন্ধ্রপ্রদেশে ঝুম চাষ কি হবে? উত্তর হবে অপশান বি, পডু। অন্ধ্রপ্রদেশের ঝুম চাষ এটা পডু নামে পরিচিত। ঠিক আছে, চলো নেক্সট। তিলাইয়া বাঁধ কোন নদীর উপর নির্মিত বা কোন নদীর উপর অবস্থিত? তিলাইয়া বাঁধ। অপশান দেখতে পাচ্ছ কি কি রয়েছে, নদীগুলোর নাম দেয়া রয়েছে, এর মধ্যে কোন নদীতে তিলাইয়া বাঁধ অবস্থিত? উত্তর হবে অপশান এ, বরাকর নদী। বরাকর নদীতে তিলাইয়া বাঁধ অবস্থিত। ঠিক আছে, বরাকর নদীর উপর নির্মিত হয়েছে তিলাইয়া বাঁধ। নেক্সট প্রশ্ন বলেছে কোনটি পিরিমিডিন বেস নয়? মানে অপশান যেগুলো দেয়া রয়েছে এর মধ্যে পিরিমিডিন বেস নয় কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, গুয়ানিন। বাদবাকি থাইমিন, ইউরাসিল, সাইটোসিন এগুলো হচ্ছে সব pyrimidine base. Okay, next question number 9 কি বলেছে? পশ্চিমবঙ্গের বৃহত্তম ব্লক হলো, পশ্চিমবঙ্গের বৃহত্তম ব্লক কোনটি? দেখো অপশান কি কি রয়েছে, বৃহত্তম ব্লক কোনটি? উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, দার্জিলিং পুল বাজার, পুল মার্কেট। দার্জিলিং যে পুল মার্কেট ওটা হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বৃহত্তম ব্লক। ঠিক আছে, নেক্সট, শাহজাহানের সময় ফ্রান্স থেকে আগত পর্যটক হলেন, শাহজাহানের রাজত্বকালে ফ্রান্স থেকে কোন পর্যটক এসেছিলেন যখন মুঘল সম্রাট শাহজাহান রাজত্ব করেছিলেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, বার্নিয়ে। শাহজাহানের সময় ফ্রান্স থেকে আগত পর্যটক হলেন বার্নিয়ে। ঠিক আছে, বোঝাতে পারলাম? আজকে এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে মাত্র 10টা কোশ্চেন শেয়ার করেছি, যদিও আমি অন্যান্য ভিডিওতে এর থেকে বেশি কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করি। আজকে একটু অসুবিধার জন্য আমি পারিনি, কম কোশ্চেন আলোচনা করেছি তোমাদের সাথে, তার জন্য আমি আগে সরি চেয়ে নিচ্ছি। যদি তোমাদের কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। কোথাও কোনো বুঝতে অসুবিধা থাকলে, সাউন্ড সমস্ত প্রবলেম থাকলে সেটাও আমাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে কমেন্ট করো, লাইক করো, অবশ্যই শেয়ার করো।